ইমাম কথা হইতে তাইমুম শব্দটির উদ্ভব হইয়াছে। ইমাম অর্থ যাহাকে চিন্তা ও কর্মের সামনে রাখা হয়। তাইমুম কথাটির অর্থ হইল কাহাকেও আদর্শরূপে চিন্তা ও কর্মের সামনে রাখা এবং সর্বদা তন্ময় হইয়া থাকা। বাংলা তন্ময় আর আরবি তাইমুম একই রূপ অর্থবোধক, অর্থাৎ সর্বদা গুরুময় হইয়া থাকা। গুরুকে পবিত্র মাটি বা পবিত্র কবর বলা হইল কেন? স্রষ্টার নিকট কোনো মাটি বা কোনো বস্তু পবিত্রও নয়, অপবিত্রও নয়। তার পাক জাত অর্থাৎ আপন গুণগুলি শুধু তাহার নিকট পবিত্র। মানব দেহ রূপান্তরিত মাটি বই আর কিছু নয়। স্রষ্টার দাসত্ব পালনের দ্বারা পূর্ণতাপ্রাপ্ত হইলে উহা সৃষ্টির অন্তর্গত আর থাকে না। তখন সেই উন্নত মাটি অর্থাৎ মাটির মানুষটি পবিত্র মাটি। সেই মাটির ভিতরে স্বর্গীয় কর্মকাণ্ড ব্যতীত অন্য কিছুই থাকে না। ইহারাই প্রকৃত জগৎ গুরু। উল্লেখিত অপরাধের কারণে সত্যপথের পথচারীগণকে বলা হইতেছে যে তাহারা যেহেতু সালাতের নিকটবর্তী হইতে পারিবে না, সেহেতু জ্ঞান যুগের পরিবর্তে তাহাদিগকে কামেল গুরুর ভক্তিযুগে লিপ্ত হইতে হইবে। গুরু ভাব দ্বারা আপন অভিব্যক্তিগুলি এবং শক্তি সামর্থ্য মুছিয়া লইতে হইবে, অর্থাৎ প্রলেপ দিয়া লইতে হইবে। তাহইলে গুরুর উসিলায় ক্রমশ সালাতের নিকটবর্তী হইতে পারিবে। সালাত ব্যতীত মুক্তির কোনো উপায় নাই। পানির উপর চিরস্থায়ী মত রহিয়াছে। অসীম পানি দ্বারা গোসল না করিলে পবিত্র হওয়া যায় না, ফলত সালাতের নিকটে যাওয়াও যায় না। বৃষ্টির বর্ষণ সসীম, তাহা যেমন আল্লাহর অস্থায়ী রহমত রূপে মৃত পৃথিবীকে জীবিত করিয়া তুলে, সেরূপ অসীম জ্ঞানবাড়ি বর্ষণ দ্বারা মৃত মানব দেহ স্বরূপ মাটি চিরজীবন্ত ও পবিত্র হইয়া উঠে, ইহা আর কখনো মরে না।
ইন্দ্রিয় পথে আগমনকারী বিষয়রাশি সুস্পষ্টভাবে দেখিতে না পারিলে, অর্থাৎ সঠিক সালাত করিতে না পারিলে, মানুষের প্রতিটি চলার পথে আসক্তি এবং তৃষ্ণা দ্বারা অবশ্য আচ্ছন্ন হইয়া থাকে। বিষয়মোহে আপ্লুত এই অবস্থাটাই মনের জুনুব বা অপবিত্র অবস্থা। আমানু তার আপন প্রচেষ্টায় মনের এই অপবিত্রতা দূর করিতে না পারিলে কামেল গুরুর আশ্রয় গ্রহণ করা আবশ্যক। কয়েকটি শব্দ সংজ্ঞা। সুকারা শব্দের অর্থ সাধারণ মানুষ আপন খেয়ালে নেশাগ্রস্ত, তাই কখন কি বলিতেছে তাহা বোঝে না। শুকর অর্থ চিনি, সুকারা অর্থ মিষ্টিতে মত্ত বা আপন নেশায় নেশাগ্রস্ত ব্যক্তি। আবের অর্থ যারা চলে, অতিক্রম করে, পার হয়, অতিক্রমকারী, অপেক্ষা না করিয়া চলনকারী, গবেষণাকারী। সাইদ অর্থ কবর তথা জ্যান্ত মানবদেহ, সমুন্নত মাটি, জমিনের উচ্চ অংশ, আরোহিত, আরোহণ প্রাপ্ত, আরোহী পথ। সাধারণভাবে কাদা মাটিকে তিন এবং শুকনা মাটিকে তুরাব বলে। রূপান্তরিত ঠনঠনে মাটিকে সালসাল বলিয়াছেন পঞ্চান্ন নম্বর সূরা চোদ্দ নং আয়াতে। সুতরাং সাইদ বলিতে বিশেষ প্রকার উন্নীত মাটি বোঝায়, যাহা মাটির সাধারণ স্বভাব বর্জিত পবিত্র একটি পথ। এই অর্থ গ্রহণ করিলে তাহাও ব্যক্তিতে রূপায়িত সিরাতুল মুস্তাকিম ব্যতীত অন্য কিছু নয়। সুপথ মানুষেতে প্রতীক হইয়া যায়। এই বাক্যে উল্লেখিত অপবিত্রতার প্রকারভেদ চারটি। ক, দীর্ঘকালের অসুস্থতা, ইহা বিশেষভাবে মানসিক অসুস্থতা। এমন নিম্নমানের মানুষ যে তাহাদের মন কখনো সালাত বুঝিবার মতো যোগ্যতায় আসে নাই। সালাত কর্ম সুস্থ সবল মনের ব্যাপার। খ। মনের দুর্বলতা এবং অপবিত্রতার উৎস হইল শিরক। যতক্ষণ মানুষ জাগিয়া থাকে ততক্ষণ তার মন বিষয় হইতে বিষয় অন্তরে ভ্রমণরত থাকে। এই ভ্রমণ সালাতের দ্বারা বা সালাত পদ্ধতির সহিত না করিলে ইহা হয় আল্লাহর সঙ্গে শিরিক। মনের বিষয়ের উপর সালাতের সহিত ভ্রমণ করিলে তাহা হয় শিরফিলার, অর্থাৎ দেহের ভিতরে সালাতের ভ্রমণ। সালাত ব্যতীত বিষয় রাশির সঙ্গে মনের সংযোগ একেবারেই অপবিত্র সম্বন্ধ। বিষয়ের সঙ্গে সকল সম্বন্ধ জ্ঞানের দ্বারা, অর্থাৎ সালাত দ্বারা বিধৌত গোসল হইলে উহাতে শিরিক থাকে না, আলোর বিকাশ ঘটে। তখন বিষয় হইতে বিষয়ান্তরে মনের ভ্রমণ হয় সুস্থ, সুন্দর এবং জ্ঞানময়। ইহাই সালাতি ব্যক্তির বাঞ্ছনীয় এবং অর্জনীয় অবস্থা। দেহের ভিতরে সালাতের ভ্রমণ ব্যতীত চিরনারীত্ব বা অসীম দুর্বলতা আপন সত্তা হইতে ঝাড়িয়া ফেলা যায় না, সুতরাং মহাপুরুষ হওয়া যায় না। পায়খানা শব্দের উপর অসীম মত রহিয়াছে। পায়খানা অর্থ কুলসিত বস্তুবাদ। ধন সম্পদের চাহিদায় মন অবিরাম আকৃষ্ট বা আচ্ছন্ন হইয়া থাকে। যে ব্যক্তি কেবল অসীম পায়খানা হইতে আসিতেই থাকে সে অপবিত্র। আসিতে থাকা কথার উপর চিরস্থায়ী মত রহিয়াছে। কলুষিত বস্তুবাদ তাহার মন হইতে বিদায় গ্রহণ না করা পর্যন্ত কোরআন মতে অবশ্য সে অপবিত্র। এজন্য কোরআনে অন্যত্র কাফের, মুনাফেক এবং মুশরিকদিগকে অপবিত্র বলিয়া উল্লেখ করিয়াছেন। গ।
অসীম স্ত্রীলোক তথা চিরন্তন কামভাবকে যে মন স্পর্শ করিয়াই আছে, যৌন চাহিদা মন হইতে উৎখাত করিতে পারে নাই, এমন ব্যক্তিও পানি পাইবে না। দৈহিক যৌন স্পর্শ অসীমভাবে বা অবিরামভাবে জগতে কেহই করে না, করিতে পারে না। অপরপক্ষে যৌন লোভ সাধু ব্যক্তি ব্যতীত কেহই মন হইতে ছুটাইয়া ফেলিতে পারে না। দৈহিক সংস্পর্শ হইতে দূরে থাকা সহজ বিষয়। প্রয়োজনীয় ক্ষণস্থায়ী দৈহিক স্পর্শ খুবই পবিত্র, যদি তাহার সঙ্গে মনের অবিরাম স্পর্শ না থাকে। উক্ত চার প্রকার অবস্থার যে কোনো একটি অবস্থায় পতিত হইলে, যাহাতে প্রায় সবাই পতিত হইয়াই থাকে, তবে জ্ঞানযোগ গ্রহণ করিয়া অসীম পানির সন্ধান লইয়া তাহাতে গোসল করিতে হইবে। অন্যথা বিকল্প ব্যবস্থা হিসাবে গুরুবাদের কল্যাণ আহরণ করিতে চেষ্টায় লাগিয়া যাইতে হইবে। ইহাই কোরআনুল করিমের নির্দেশ। এই নির্দেশে চলিতে থাকিলে আল্লাহ তাআলা স্নেহপরবশ হইয়া ক্ষমাকারী হইবেন। তুলনীয় বাক্য পাঁচ নং সূরার ছয় নং আয়াত। তায়াম্মুমের হাকিকত স্পষ্ট করিয়া তুলিবার জন্য তেতাল্লিশ নং বাক্যের ব্যাখ্যা ও বিশ্লেষণ বিস্তারিত করা হইল। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে সাধুবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও যাতে আপনাদের কাছে সহজে পৌঁছে যায় তার জন্য একটি লাইক দিয়ে দিবেন দয়া করে, এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে যাবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওগুলো পৌঁছে দিতে সাহায্য করবেন, যেন আমাদের সকলের মতো আপনাদের মতো যেন তারাও বুঝতে পারে, সকলের মধ্যে যেন সঠিক আল্লাহর জ্ঞানটা যেন সকলের মধ্যে আসে, বিশ্বের মধ্যে সকল মানুষের মধ্যে যেন আল্লাহর আল্লাহ প্রদত্ত জ্ঞানটা সকলের মধ্যে আসে, তার জন্য পরিশ্রম আপনারাও করবেন, আমরাও করে যাচ্ছি। আপনাদের দোয়া থাকলে, আশীর্বাদ থাকলে আমি পরবর্তীতেও আসব।
এই বলে সকলের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।